নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্যায় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব পাঁচমিশালি মাছের চচ্চড়ি। তাই এখানে আমি কিছু পরিমাণ পাঁচমিশালি মিশালি মাছ নিয়েছি। জানেন এই মাছের নাম কি, আমি সেই জন্য বলতে পারছি না। আর এই মাছের সঙ্গে আমি নিয়েছি বেগুন, আলু আর ছোট ছোট বরবটি করে আমি একইভাবে সবগুলো কেটে নিয়েছি। তা এই মাছ চচ্চড়ির জন্য মশলা হিসেবে কী কী থাকবে বন্ধুরা, আমি এখানে কিছু পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখানে আদা, রসুন এবং কাঁচা লঙ্কা, এখানে আছে টমেটো, এখানে রেড চিলি পাউডার, এখানে হলুদ, এখানে ধনে জিরের গুঁড়ো নিয়েছি অল্প পরিমাণে, আর এখানে লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে লবণ। আমি এখন সবার প্রথমে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে আমি মাছগুলো ভেজে নেব, কেমন? বসিয়ে দিয়েছি। এখন এই মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এখন মাছগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে। আমি কড়াই এখন একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম এবং পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু হালকা ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজ কুচিটা কুচিটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য আমি খুব সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। বন্ধুরা, আমি আর পেঁয়াজটা আর ভাজা করবো না, এর মধ্যে আমি আদা, রসুন, হ্যাঁ, আর কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিলাম এবং এখন আমি ঠিক টমেটোটাও দিয়ে দেবো। আমি একসঙ্গেই কষাবো। আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। একটু এটা একটু ঢাকা হয়ে গেলে, একটুখানি কাঁচা গন্ধটা চলে গেলে আমি তারপরে আর সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমি ঢাকনাটা তুলছি। এখন আমি সমস্ত শুকনো মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর ধনে জিরের গুঁড়োটাও আমি দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়োটাও দিয়ে দেবো এবং কাশ্মীরি রেড চিলি পাউডারটাও আমি দিয়ে একটু নাড়িয়ে নেব। তারপরে আমি সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমি এই মাছ চচ্চড়ি চচ্চড়িতে আমি জল দেবো না, যেহেতু আমি শুকনো মশলা দিয়েছি পুড়ে যেতে পারে, সেই জন্য এখন আমি সবজিগুলো দিয়ে দেবো। এই বেগুনের মধ্যে যে জলটা আছে আর পেঁয়াজের মধ্যে যে জলটা আছে আমি সেই জলে সেদ্ধ করব। এখন আমি ভালো করে মিশিয়ে গ্যাসটা কমিয়ে আমি রেখে দেবো। আমি এই সমস্ত জাতীয় জিনিস করলে আমি জল না দিয়ে আমি করি, হ্যাঁ, আস্তে আস্তে করি, তাতে কিন্তু সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। এবার আমি ঢেকে দেবো। বন্ধুরা দেখুন, আমি বলেছিলাম আমি কিন্তু জল দিইনি, এই পেঁয়াজ আর বেগুনের জলে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আরও আমি আরেকটু সেদ্ধ করব, সেদ্ধ করে তারপরে আমি মাছটা কিন্তু আমি দেবো। সেদ্ধ হয়ে গেলে, যেহেতু বেগুনটাও গলে গেছে, টমেটো পেঁয়াজের থেকে জল বেরিয়েছে, তাতে সবজিটা পুরো সেদ্ধ হয়ে গেছে। আপনারা যদি চুনো মাছের ঝাল করেন, আপনারা জল না দিয়ে একবার এরকমভাবে করে দেখবেন, দেখবেন খেতে বেশি টেস্টি লাগে।
বন্ধুরা, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। হুম, তাতে খেতেও ভালো লাগবে, ভালো করে মাছের সঙ্গে মশলাটাও ঢুকে যাবে, খেতে ভালো লাগবে। বন্ধুরা, একবার আপনারা আমার মতন এরকমভাবে করে খেয়ে দেখবেন, সত্যি কিন্তু খুবই ভালো লাগে। বন্ধুরা, আমার এই যে চুনো মাছের চচ্চড়ি হয়ে গেছে, দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। বন্ধুরা, যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আর ভালো থাকবেন বন্ধুরা সব সময়। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া ঘরকন্যা নামেই আছে, please subscribe, like, comment, share করে আমার পাশে থাকবেন। কেমন রাখছি।